নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, এটিএন নিউজের একটা ভিডিও আমার চোখে পড়লো আজকে, যে ঢাকা দিল্লির উত্তেজনার মধ্যেই বাংলাদেশিকে হত্যা করলো BSF। আচ্ছা, BSF দের খেয়ে দেয়ে কাজ নেই, তারা বাংলাদেশিদের ধরে ধরে হত্যাই করে। আবার কথা বলছে কি হত্যা করলো, হত্যাটা করলো কি করতে, কেন? যদি হয়েই থাকে তার প্রপার রিজন কি? BSFরা কি করে? কই আমাদের দেশের কোনো, মানে ভারতের কোনো ব্যক্তিকে তো তারা হত্যা করে না। আসলে ব্যাপারটা কি জানেন তো, এদের অভ্যাস হচ্ছে চুরি ডাকাতি করা। রাতের অন্ধকারে চুরি করা ছাড়া এদের আর কোনো কাজ নেই, জব নেই। তো বাংলাদেশে কি করবে? জব নেই, জীবিকা নেই, কোনোভাবেই কিছু নেই, এদের ইনকাম নেই, তাই ওরা রাতের অন্ধকারে আসে চুরি করতে। চুরি করতে এসে BSFদের আর খেয়ে দেয়ে কাজ নেই, তাদেরকে ধরে বেঁধে রাখবে। তাই ও তো সামনে যাকে পাবে তাকেই মারবে, স্বাভাবিক। তুমি যদি চুরি করতে আসো, তুমি যদি পাচার করতে আসো, তুমি যদি স্মাগলিং করতে আসো, সেই সময় নিশ্চয় তোমাকে দেখে শুনে গুলি করবে না কে আছে সামনে না আছে। অবভিয়াসলি গুলি করেছে, মারা গিয়েছে, তাতে বিন্দু মাত্র কাদর কিছু করার নেই। তোমাদের দেশের যে প্রশাসন রয়েছে তাদেরকে বলো ওই মানুষগুলোকে যেন ঠেকিয়ে রাখে, বর্ডারে রাত্রিবেলায় যেন না প্রবেশ করে, ঠিক আছে? কোনো গুলি দিনের বেলায় হয় না। আমরা বর্ডারের লোক, যথেষ্ট ভালো জানি, বর্ডার নিয়ে বেশি লেকচার আমাদের সামনে অন্ততপক্ষে দিতে আসবে না। যথেষ্ট ভালোভাবে জ্ঞান আছে আমাদের এই বর্ডারের ব্যাপারে, কোন টাইমে গুলির অর্ডার থাকে, কোন টাইমে থাকে না, এখন গুলির অর্ডার বর্ডারে আছে কিনা সেগুলো আমাদের কাছে নলেজ আসে। কারণ আমরা দিনের বেলায় বর্ডারে যাই, আমাদের বর্ডারের ওই পারে, তার কাটার ওই পারে আমাদের জমি জায়গা রয়েছে, সেখানে খেতি করে অনেকে, ঠিক আছে? তো এসব জিনিস আমাদেরকে শিখিয়ে লাভ নেই। তবুও দেখি এটিএন নিউজের এই প্রতিবেদনে কি বলতে চাইছে ওরা, একবার শুনে নিই, তারপর আপনাদের সঙ্গে আরো অনেক আলোচনা করব। আগে ভিডিওটি দেখে নিই, চলুন।
বারবার প্রতিশ্রুতি দিলেও বাংলাদেশ সীমান্তে ভারতের সীমান্তরক্ষী বাহিনী BSF এর গুলি থামছে না, বন্ধ হচ্ছে না প্রাণহানি। প্রতিবাদ জানালেই ভারতের পক্ষ থেকে নির্লজ্জের মতো বলা হয় আর এমন হত্যাকাণ্ড ঘটাবে না তারা। তবে কখনোই কথা রাখতে পারেনি ভারত সরকার। সম্প্রতি ঢাকা দিল্লির চরম উত্তেজনার মধ্যেই এক বাংলাদেশিকে গুলি করে হত্যা করল ভারতের BSF। Mohammad সোহাগ বিশ্বাসের রিপোর্ট।
আমার ছেলেকে দাও বাবা, আমার ছেলে খুব সৎ ছেলে বাবা। আমার গ্রামে জিজ্ঞাসা করো বাবা, আমার ছেলে কিরকম।
প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কে যে কটি বিষয় নিয়ে অস্বস্তি আছে সেগুলোর একটি হল সীমান্ত হত্যা। বাংলাদেশের পক্ষ থেকে অনেক দিন ধরে সীমান্ত হত্যা শূন্যে নামিয়ে আনার তাগিদ দেওয়া হচ্ছে ভারতীয় কর্তৃপক্ষকে।
ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী BSF, border guard Bangladesh বিজিবির সঙ্গে সীমান্ত সম্মেলন বা পতাকা বৈঠকে প্রতিবারই সীমান্তে আর গুলি চালাবে না বলে প্রতিশ্রুতি দেয়া হয়, কিন্তু সেই প্রতিশ্রুতি কখনোই রক্ষা হয় না। সরকারি বেসরকারি বিভিন্ন সূত্র বলছে, গত ৭ বছরে সীমান্তে গুলিতে নিহত হয়েছে ২০১ জন বাংলাদেশি। চলতি বছরের ৫ মার্চ ঢাকার পিলখানায় বিজিবি BSF মহাপরিচালক পর্যায়ের ৫৪তম সীমান্ত সম্মেলন শুরু হয় আর ৯ মার্চ সকালে যৌথ আলোচনার পর দলিল স্বাক্ষরের মধ্য দিয়ে শেষ হয় ওই সম্মেলন। ঢাকায় সীমান্ত সম্মেলনে অংশগ্রহণ শেষে BSF এর প্রধান ফিরে যাওয়ার পর সীমান্তে আরও মারমুখী হয়ে ওঠে BSF সদস্যরা, যা রীতিমতো বিস্ময় সৃষ্টি করে। সীমান্ত হত্যার ঘটনা বিশ্লেষণ করলে দেখা যায়, সীমান্তে গুলিতে চলতি বছরের জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে ২ জন নিহত হয়েছে, অথচ সীমান্ত সম্মেলনের পরে ৩ মাসে সেখানে নিহতের সংখ্যা দাঁড়িয়েছে ১১ জনে। প্রতিবারই গুলিতে মানুষ খুনের পর BSF সদস্যরা আত্মরক্ষার্থে গুলি চালানোর কথা বলে থাকেন। তাদের দাবি, সীমান্ত পার হয়ে বাংলাদেশিরা তাদের উপর আক্রমণ করায় গুলি চালাতে বাধ্য হয় তারা। কিন্তু নিরস্ত্র সাধারণ মানুষ কিভাবে সশস্ত্র বাহিনীর উপর আক্রমণ করে, সেই প্রশ্নের জবাব কখনো দেয়নি এই বাহিনীর কর্মকর্তারা। প্রতিবারই BSF প্রতিশ্রুতি দেয় সীমান্তে আর গুলি চালাবে না, চালালেও ব্যবহার করবেন নন লেথাল উইপন বা প্রাণঘাতী নয় এমন অস্ত্র। কিন্তু বছরের পর বছর এমন আশ্বাসের পরও কোনোভাবে থামছে না সীমান্তে মানুষ হত্যা। শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর দুই দেশের সম্পর্ক এখন অনেকটাই তলানিতে। এমন সময় পঞ্চগড়ে মমিনপাড়া সীমান্তে আনোয়ার হোসেন নামে এক বাংলাদেশিকে গুলি করে হত্যা করে মরদেহ নিয়ে গেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী BSF। শুক্রবার ভোরে তেঁতুলিয়া উপজেলার হাড়িভাষা ইউনিয়নের মমিনপাড়া ও ভারতের সিংপাড়া সীমান্ত এলাকায় ঘটনাটি ঘটে। নীলফামারী বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির ৫৬ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শেখ মোহাম্মদ বদরুদ্দোজা বিষয়টি নিশ্চিত করেছেন। পূর্বের মতো আবারও BSF দাবি করেছে, ওই বাংলাদেশিরা তাদের উপর বটি ও বাঁশের লাঠি দিয়ে হামলা করতে গেলে আত্মরক্ষার্থে গুলি চালায় BSF। এ সময় ঘটনাস্থলে নিহত হয় আনোয়ার। পরে তার মরদেহ নিয়ে যায় BSF সদস্যরা। সেই সঙ্গে চোরাচালানের দুটি গরুও জব্দ করে BSF সদস্যরা। তবে BSF আদৌ তাদের কথা রাখতে পারবেন কিনা তা নিয়ে প্রশ্ন নানা মহলের। Mohammad Sohag Biswas, ATN news, Dhaka.
তো বন্ধুরা, ভিডিওটা দেখলেন আপনারা। দেখুন, আমি গ্রাউন্ড লেভেলের কথা বলি, একদম গ্রাউন্ড লেভেল। যখন ফ্ল্যাগ মিটিং হয় তখন আমাদের এখান থেকেও BSF এর যায়, ওদের ওখান থেকে বিডিআর আসে। তো দুজন মানে দুই পার্টির মধ্যে থেকেই একটা ফ্ল্যাগ মিটিং হয়, সেখানে ডিসাইড করা হয় যে নেক্সট এই কোয়ার্টারে বা এই মাসে কি কি ভাবে কোন রকম পদক্ষেপ নেওয়া হবে, কার তরফ থেকে কি প্রবলেম রয়েছে, সেগুলো দুজনের মধ্যে আলোচনা করা হয়ে থাকে। তো সেই জায়গায় আলোচনার মধ্যে এটাও বলা হয় যে রাতের অন্ধকারে যদি ওই তরফ থেকে কোনো রকম কেউ আসে আমাদের এই দিকে যদি আমরা দেখতে পাই, তাহলে কিন্তু ইনস্ট্যান্টলি আমরা তাদের উপর অ্যাকশন নেব। এবার অ্যাকশন বলতে গিয়ে নিশ্চয়ই তাদের হাত ধরে বলবে না যে ভাই তুই এখানে কি করতে এসেছিস, তাই না? আর গেলেই যে তাদের গ্যারান্টি কি আছে, তাদেরকে যদি ছাড় দেয় তাহলে যে তাদের গ্যারান্টি কি আছে তারা অপোজিশন, যারা অপোজিট এসেছে, যারা স্মাগলার, তারা গুলি করবে না বা তারা আমাদের BSF দের ওপর আক্রমণ করবে না। আমি আজ থেকে প্রায় 1.5 বছর আগেকার কথা আমি আপনাদেরকে শোনাই। আমাদের এলাকার থেকে প্রায় 20-25 কিলোমিটার দূরে একটা বর্ডারের দুই BSF জওয়ানকে দা দিয়ে কুপিয়ে মারা হয়েছে। দা দিয়ে কুপিয়ে, আপনি ভাবতে পেরেছেন এই জায়গায় কোপ দেওয়া হয়েছে দুজনকে? তাহলে সেগুলো কারা করছে? সেগুলো কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ যদি হয় বা আমাদের দেশের যারা সাধারণ মানুষ বাস করছে তারা গিয়ে করছে? শোনা যায় যে বর্ডারে স্মাগলিং করতে গিয়ে BSF ধরে ফেলে, আর BSF ধরার পরে দুজনের ওপর আরো 4-5 জন মিলে আঘাত করে, তাতে BSF গুলি করে এবং ওদের মধ্যে হাতাপাই হওয়াতে দুজন BSF মারা যায়, ওদেরও দুজন মারা যায়। তো এইরকম সিচুয়েশন অনেক জায়গায়। তো এইসব নিউজগুলো গ্রাউন্ড লেভেলের নিউজ, আপনারা আমাদের কাছ থেকে শুনুন। আপনাদের কাছে কি আসে না আসে ও তো বহুত তেল জল ঝোল মিশিয়ে আপনারা প্রেজেন্ট করেন, আমরা বহুত কিছু জানি, আমাদের শোনাতে হবে না ওসবগুলো। আর এই যে বললেন নির্লজ্জের মতো কথা দেয় আবার গিয়ে গুলি করে, কথাটা কি দেয়? কথাটা দেয় যতক্ষণ বর্ডারে এসে কোনো রকম বাংলাদেশি স্মাগলিং বা কিছু না করছে ততক্ষণ আমরা কিছু বলবো না। কিন্তু যদি স্মাগলিং করতে আসে, যদি BSF দের ওপর আক্রমণ করতে আসে, তাহলে নিশ্চয়ই তারা ছেড়ে দেবে না, তাই না? তারা ওখানে বসে আছে দেশকে সুরক্ষা দেওয়ার জন্য, তোমাদের জনগণকে সুরক্ষা দেওয়ার জন্য না। আর আমাদের ভারতের BSFরা সত্যি খুবই সহ্য করে থাকে, কারণ আমাদের, আমি বলি আপনাকে যে আমাদের ওই বর্ডার তারকাটার ওই সাইডেও এখনো ইন্ডিয়ান কিছু জমি জায়গা পড়ে রয়েছে। সেগুলো কি হয়, সাধারণ যারা মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা ওই জমিগুলো আবাদ করে, ওই জমিগুলোতে চাষ করে। চাষাবাদ করলে তখন কি হয়, তাদেরকে সময় অসময়ে তাদেরকে যেতে হয়। এবার আমাদের টাইম রয়েছে বর্ডারে, কিন্তু একটা টাইম রয়েছে যে এই টাইমের পরে আপনি আর ওদিকে যেতে পারবেন না, তার আগেই আপনাকে বর্ডারের ভিতর থেকে বেরিয়ে আসতে হবে।
রীতিমতো ফিঙ্গারপ্রিন্ট হয় এবং ডাটা এন্ট্রি হয় প্রত্যেক দিন রেগুলারলি। তো সেরকম পরিস্থিতিতে যখন আমাদের জনগণ যারা চাষিরা রয়েছে তারা ওই সাইড থেকে বেরিয়ে আসে, ঠিক তারপরে বিকেল বেলাতে বাংলাদেশ থেকে ঘাস কাটার নামে তারা চলে আসে, এসে আমাদের ওই ফসলগুলো কেটে নিয়ে যায়। জানেন আপনারা, এগুলো আমাদের দেখা। এরপরে যদি আমি ভিডিও পাই, আমার অলরেডি আমার বন্ধু বান্ধব যারা থাকে তাদের মোবাইলে এসব ভিডিওগুলো থেকে থাকে, তো আমি আপনাদের দেখাবো যে কিভাবে তারা এই অত্যাচারগুলো করে। এবার তখন কি করে BSF, আবার যে ব্যারিকেডের গেট দেওয়া রয়েছে সেই গেট খুলে ভিতরে যায়, ভিতরে গিয়ে তাদেরকে ধাওয়া করে। আর দেখুন এমনটাই সাহস যে BSF যাওয়ার পরেও তারা না ওখান থেকে সরে না, কারণ তাদের ওই পাওয়ারটা দিয়ে দিয়েছে, ওদের যে বিডিআর রয়েছে না, তারা পাওয়ারটা দিয়ে দিয়েছে, আরে কাটবি কিচ্ছু বলবে না, কারোর ক্ষমতা নাই কিছু বলার দিনের বেলায়, বুঝেছেন? আমাদের ফসল ওরা কেটে নিয়ে চলে যায়, আমরা ফসল রেডি করা ফসল কেটে ওখানে রেখে আসি, রাত্রিবেলায় ওরা নিয়ে ওই সাইডে চলে যায়, দিনের বেলায় গিয়ে আমরা পাই না। এরকম বহু ঘটনা ঘটেছে। তাহলে এই ধরনের যে আপনারা কি ভাবেন যে যারা ওইখানে ব্যারিকেডের ওই পারে যাদের জমি জায়গা রয়েছে তারা কি প্রচুর টাকার মালিক? না, তারাও খেটে খাওয়া মানুষ, তারাও মুনিশ ডেলি মজুরি করে খায়। তাদের ওই একটু জমি জায়গা আছে, সেই জমিটা ওরা ভাগে যোগে করে একটু খায়। সেই জমিগুলোতে আপনারা এইভাবে অত্যাচার করেন, আপনাদের দেশের এইসব স্মাগলারগুলো অত্যাচার করে, আর তাদেরকে BSF রা ছেড়ে দেবে? কতদিন সহ্য করে একটা জিনিস? সহ্যের একটা সীমা থাকে, প্রত্যেকটা মানুষের মধ্যে এই সীমাটা রয়েছে। শুধুমাত্র আপনাদের মধ্যে সীমা রয়েছে তা নয়, আমাদের মধ্যেও রয়েছে সহ্যের একটা সীমা। এত পরিমাণে অত্যাচার আমরা কোনোদিনই আপনাদের ওপর করিনি। আমাদের ব্যারিকেড দেওয়া থাকে, ব্যারিকেডের ওই পারে তো আমাদের কেউ যায়ই না। Time to time entry, time to time return আসা। তাই তো বলি, আগে নিজের দেশের প্রশাসনকে ঠিক করুন, নিজের দেশের যে বিডিআর রয়েছে তাদেরকে ঠিক করুন। তাদের চোখে ফাঁকি দিয়ে কি করে তারা ভারতের বর্ডারের কাছে চলে আসে, ভারতের তার কাটার কাছে আসে, যে গুলি করতে হয়। এমন তো নয় যে কোনো স্নাইপারে গুলি করছে যে 5 কিলোমিটার দূরে গিয়ে গুলি লাগলো, তা তো নয়। গুলিটা তো করছে সেই BSF এর সাধারণ যারা ইয়ে আছে তারাই, ফৌজি আছে। তো যদি গুলি করে থাকে, আপনারা নিশ্চয়ই BSF দের ওপর আক্রমণ করেন, না হলে এত বর্ডার রয়েছে সেইখানে কই কোনো প্রবলেম হয় না। অথচ প্রবলেমটা হয় ওইখানেই যেসব জায়গাগুলোতে আপনাদের স্মাগলার বেশি রয়েছে, বেআইনি কাজগুলো আপনারা করাবেন। রাতের অন্ধকারে আপনারা ইঁদুরের মতো ছুঁচোর মতো ওই তার কাটার তলা দিয়ে আমাদের দেশে লোক পাচার করবেন, গরু পাচার করবেন, সমস্ত কিছু আমাদের দেশ থেকে নিয়ে যাবেন, চোরাইভাবে মাল নিয়ে যাবেন। আর সেগুলো ধরতে পারলে BSF আপনাদের ছেড়ে দেবে ভাবছেন?
তাই নিজের দেশকে স্বনির্ভর করুন। এইভাবে চুরি চামারি করে ট্রেডিং বন্ধ রয়েছে, তার জন্য তারা চুরি করতে আসে। আর আমাদের ভারতেও যে মানে একবারে ধোয়া তুলসীর পাতা লোক রয়েছে এমন তো নয়, ভারতে প্রচুর লোক রয়েছে যারা বাংলাদেশ থেকে এসে ভারতে বাস করে, আর তাদের কানেকশন এখনো কিন্তু এই বাংলাদেশিদের সঙ্গে, তাদের যে পূর্বপুরুষ যারা ছিল তাদের রিলেটিভদের সঙ্গে সম্পর্ক রয়েছে। এতে কি হয়, এইখান থেকে আর ওইখান থেকে কানেকশন হয়ে গেল, মাঝখানে বর্ডার, এই বর্ডারে গিয়ে তখন হাল্লাটা শুরু হয়। এই সাইড থেকে এরা একবার অ্যাকশন করে, ওরা অ্যাকশন করে, কোনো একদিন হয়তো BSF এর চোখে পড়ে গেল, ব্যাস কেল্লা ফতে। তাই মারকাট কোনোদিনই আটকাবে না যতদিন না তোমাদের দেশের মানুষকে তোমরা ঠিকভাবে মানুষ বলে তৈরি করছো, মানুষের মতো মানুষ তৈরি করো, তারপরেই এই মারকাট আটকাবে। তোমরা দা নিয়ে, কাস্তে নিয়ে, হাতুড়ি নিয়ে চলে আসবে BSF কে মারার জন্য, আর BSF রা দাঁড়িয়ে থাকবে, তাদের পরিবার নেই, তাদের জীবন নেই, তাই না? তারা ওখানে মার খাওয়ার জন্য বা তোমাদের হাতে মরার জন্য ওরা ওখানে বসে আছে, তা নিশ্চয় না। ভাই, নরেন্দ্র মোদী সরকার আসার পরে কিছু করুক আর না করুক, আমাদের ভারতের যে ফৌজি রয়েছে তাদের একটা পাওয়ার দিয়ে দিয়েছে। যদি কোনো সময় নিজের জীবনের কাছে ঝুঁকি চলে আসে, মানে জীবনের ঝুঁকি চলে আসে, তখন তোমরা গুলি করতে পারো। আর এই পাওয়ারটা ব্যবহার করে তোমাদেরকে শার্ট করে দেয় ওরা। যতদিন না তোমরা ওই যে আঙুল বেঁকানো বন্ধ করছো, ততদিন তোমাদেরকে শান্তি তো দেব না আমরা। যা করবে সামনাসামনি, ট্রেড ওপেনলি ট্রেড করো, যাই করবে লাইসেন্স নিয়ে কাজ করো, কোনো প্রবলেম নেই, কিন্তু ওই রাতের অন্ধকারে করতে গেলেই ব্যান্ড তো বাজবেই ভাই। তাতে তোমাদের জ্বালা লাগতে পারে, মনে ব্যথা লাগতে পারে। সন্ত্রাসবাদের ডেরা হয়ে গেছে এখন বর্তমানে বাংলাদেশ। আর এই সন্ত্রাসীকে কম করার জন্য বাংলাদেশের অভ্যন্তরীণ যে সমস্ত, এই যে বলল নির্লজ্জের মতো, তাই বলছে। আচ্ছা, নির্লজ্জ যে কথাটা ব্যবহার করছি, এই কথাটা তো রিটার্ন আপনাদের জন্য ব্যবহার করা যায়। আপনারাও তো নির্লজ্জের মতো নিউজ কভার করছেন, সঠিক জিনিসটা দেখান। রাতের অন্ধকারে একবার বর্ডারে আসুন তো। আমি এর আগে একটা ভিডিও আপনাদেরকে রিয়াকশন দিয়েছিলাম, আপনারা দেখতে পাবেন আমার চ্যানেলে পিছনে গেলে, যে ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি যে রাতের অন্ধকারে কিভাবে স্মাগলিং হয় বাংলাদেশ থেকে, ভারত থেকে মাল যায় বাংলাদেশে, বাংলাদেশ থেকে মাল আসে ভারতে। তো এই স্মাগলিংগুলো আটকানোর জন্যই BSF রা রয়েছে। তাই এগুলো তারা নিশ্চয়ই আপনার পা ধরে আটকাবে না। তাই স্মাগলিংটা বন্ধ করুন। আপনাদের বিডিআর তো সম্পূর্ণ সহযোগিতায় রয়েছে।
আপনাদের সেনারা জানে না এই ঘটনাগুলো ঘটে? আমাদের দেশে একটা খব রয়েছে, একটা ভয় রয়েছে, কি BSF আছে, দেখতে পেলেই গুলি করে দেবে। আপনাদের সেই ভয়টা নেই। বিডিআর আছে, ও আমাদেরই লোক, আরে ওকে টাকা ধরিয়ে দেবো, সব হয়ে যাবে। তো এই জিনিসটা যতদিন না বন্ধ হচ্ছে ততদিন এসব মারকাট বন্ধ হবে না। আমাদের দেশের BSF আমাদের নিজেদের দেশের লোককেই ছাড়ে না, তো আপনারা কি? সোজা কথা বলে দিচ্ছি, দেশের সুরক্ষার্থে তারা যা ইচ্ছা তাই করতে পারে, আপনাদের ক্ষমতা থাকলে কিছু করে নিন। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা জবাবে আপনারা কি বলতে চান অবশ্যই কমেন্ট বক্সে সেটা জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজান, ভিডিওটি শেয়ার করে BSF দের কাছে পৌঁছিয়ে দিন, যেন BSFটা দেখে আরো বেশি ক্ষিপ্ত হয় এবং আরো ব্যান্ড বাজিয়ে দেয় ওদের। তো চলুন আজকের মতো ভিডিও আমি এখানেই সমাপ্ত করব। তার আগে আপনারা আমাকে ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করুন, টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেখানে আপনারা ভিডিও লিঙ্ক দিতে পারেন, আমি তার রিয়াকশন ভিডিও বানিয়ে দেবো আপনাদের। তো অবশ্যই আমার সঙ্গে থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকের মতো ভিডিও আমি এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।